বাউল শাহিনুর আলম সরকারের কাছ থেকে। আল্লাহ তো আমাদের সৃষ্টিকর্তা, রাসূল তো সৃষ্টিকর্তা নয়, রাসূল আল্লাহর প্রেরিত। আল্লাহ নিজে দুরূদ পড়ার কারণটা কি, কেন? কতটুকুই বাবা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউলিয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউলিয়া ওসিউল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাসামিয়া রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদ কিবলা। কই তোর যা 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 না কই তোর যারে উড়িয়া, জালাল বাবার খবর কইও মদিনায় যাইয়া, আমার পরাণ বাবার খবর কইও মদিনায় যাইয়া। কই তোর যা যা যা, কই তোর যা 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 রে কই তোর যা রে উড়িয়া, আমার রসিউল্লাহ শাহর খবর কইও মদিনায় যাইয়া। কই তোর যা যা যা, কই তোর যা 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 রে কই তোর যা রে উড়িয়া, আমার অজুদ শাহের খবর কইও মদিনায় যাইয়া, আমার আহাদ শাহের খবর কইও মদিনায় যাইয়া। কই তোর যা যা যা। আমার জালাল বাবার উরুসের কালে এরে বোম মারিয়া পাগল মারলে আমার জালাল বাবার উরুসের কালে কেড়ে বোম মারিয়া পাগল মারলে, কত পাগল চোখের জলে ঘুরে কাঁদিয়া, কত পাগল চোখের জলে ঘুরে কাঁদিয়া, কই তোর যা যা যা, কই তোর যা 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 রে, কই তোর যা রে উড়িয়া, আমার খালি চাচার খবর কইও মদিনায় যাইয়া, আমার পুরা ভাইয়ের খবর কইও মদিনায় যাইয়া, কই তোর যা যা যা, কই তোর যা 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 রে, কই তোর যা রে উড়িয়া, আমার শাহিনুরের খবর কইও মদিনায় যাইয়া, কই তোর যা যা যা, আমার ইয়াসরের সালাম দিও মদিনায় যাইয়া, কই তোর যা যা যা। আমার জালাল বাবার আদরের গজার মারিল কোন নিষ্ঠুর সীমা, আমার জালাল বাবার আদরের গজার মারিল কোন নিষ্ঠুর সীমা, কোন পাষাণে মারল গজার বিষ খাওয়াইয়া, কোন পাষাণে মারল গজার বিষ খাওয়াইয়া, কই তোর যা যা যা, কই তোর যা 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 রে, কই তোর যা রে উড়িয়া, জালাল বাবার খবর কইও মদিনায় যাইয়া, পরাণ বাবার খবর কইও মদিনায় যাইয়া, কই তোর যা যা যা।
বাউল হামিদের চিঠি লইয়া যারে কই তোর যাও উড়িয়া। হামিদের চিঠি লইয়া যারে কই তোর যাউরিয়া। এই মদিনাতে দিও রে চিঠি, মদিনাতে দিও চিঠি সালাম দিয়া, ওই মদিনাতে দিও চিঠি সালাম দিয়া। কই তোর যা যা যা, কই তোর যা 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 রে কই তোর যা রে উড়িয়া। আমার জগন্নাথপুরের সালাম দিও মদিনায় যাইয়া, আমার সুনামগঞ্জের সালাম দিও মদিনায় যাইয়া, এই বাহুবলের সালাম দিও মদিনায় যাইয়া। কই তোর যা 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 রে কই তোর যা রে উড়িয়া, আমার জালাল বাবার খবর কইও মদিনায় যাইয়া, আমার পরাণ বাবার খবর কইও মদিনায় যাইয়া, আমার অসিমুল্লাহ শাহর খবর কইও মদিনায় যাইয়া, আমার খাসামি আশার খবর কইও মদিনায় যাইয়া। কই তোর যা যা যা।
উনার বিষয়, মূল বিষয়বস্তুটা এটা। তো আমি একটা নাত করি, আশা করি এটার ভিতরেও কোনো কিছু থাকতে পারে উনার জিজ্ঞাসার বিষয়াদি। আর তারপরে কথার মাধ্যমে আর একটু চেষ্টা করব। তো দয়ালের দরবারে, পীর মুর্শিদের দরবারে এই বয়ান দেওয়া, এটা মানে একজন ভক্তের জন্য, শিষ্যের জন্য এটা খুব বেয়াদবির কাজ। কারণ পীর মুর্শিদরা যখন কথা বলেন, কোরআন কিতাব না দেখে বললেও ভক্তের কাছে সেটা কোরআন কিতাবের বিষয়াদি মনে হয়, ইমানে আসে, না হইলে তার ইমান থাকবে না। তো আমরা বর্তমান সময়ের যে পালা গান, বাউলরা গান করে থাকি, এটার চর্চাই আমাদের বিলুপ্ত হয়ে গেছে প্রায় বৃহত্তর সিলেট বিভাগের ভিতরে। পালা গান এখন হয় না, শুনে না, সেই শ্রোতা, সেই আশেক নেই বললেও চলে না। তবে যে সংখ্যা আছে তাদের দ্বারা কাবার হয় না এটার ধরে রাখার মতো।
তো আজ আমার বাবাজান বললেন যে হারুন মিয়ার তুমি যখন আছো আর এই পালাগান যখন বিলুপ্তি হয়ে যাচ্ছে, তাই আমরা চন্দ্রছড়ি দরবার শরীফে আজকে পালা দিয়েই তোমরা শুরু করো, নবুয়ত এবং বেলায়েতের উপরে একটু আলোচনা রাখো। এটা আমরা অনুমতি পেয়েছি বিধায় একটু সাহস পেয়েছি। তো আমাদের সামনে দর্শক শ্রোতারা যারা আছেন তারা আমাদের থেকে অনেক বিজ্ঞ, তো তারা যদি আমাদেরকে সুযোগ দেন ছাড় দিয়া, তাহলে আমরাও মোটামুটি একটু সময় কাটানো যাবে আনন্দের সহিত। হারমোনিয়ামটা আর একটু বাড়াই, আমাদের যন্ত্র তো কম। আর এটা ওই যে আদি যুগের ডুল মন্দির।
নূরে আলা আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাইয়্যিদিনা।